আপনারা দেখছেন ডিপি নিউজ, খবরই জীবন।
A K collection, guaranteed jewellery, guarantee এমন বন্ধন যেমন। নারীর অহংকার সিটি গোল্ডের অলংকার গীতা সিটি গোল্ড, কলকাতা দরে পাইকারি বিক্রেতা। এখন আমরা চুচুড়াতেও। এখন বাজার চুঁচুড়া হুগলি, চুয়ান্ন বিপিদে street, Serampore Hooghly. Phone nine eight three zero eight zero one seven zero two. Temple টাচে প্রার্থনা দিল সে। টেম্পল টাচে online puja service, live darshan from temples of India. জল নয়, বিশুদ্ধ জলের অপর নাম Jiban drop. Jiban drop packaging drinking water. ঠিকানা ছাব্বিশ পিন মুখার্জি স্ট্রিট, চাঁদরা, শ্রীরামপুর। ফোন আট শূন্য নয় শূন্য তিন শূন্য এক শূন্য সাত শূন্য।
বৈদ্যবাটি পৌরসভার এক নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেস কমিটির উদ্যোগে পুজোর উপহার প্রদান পাঁচশো শতাধিক মানুষজনকে। আট থেকে আশি বছর বয়সের মানুষজনকে বস্ত্র প্রদান করা হয়। এই অনুষ্ঠানের প্রধান উদ্যোক্তা অমৃত ঘোষ বলেন, শুধু এই বস্ত্র প্রদান নয়, সারা বছর আমরা নানা রকম অনুষ্ঠানের মাধ্যমে এই ওয়ার্ড কমিটির কাজ করে থাকি। আজ এই দুর্গাপূজা উপলক্ষে কিছু মানুষের মুখে হাসি ফোটাতে পারলে আমাদের খুব ভালো লাগবে। আর এই বস্ত্র পেয়ে সকলে খুব খুশি।
এক নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেসের উদ্যোগে বাঙালির সর্বশ্রেষ্ঠ উৎসব দুর্গা উৎসব, এলাকার ছোটো ছোটো শিশু থেকে বয়স্ক মানুষদের আমরা পুজোর উপহার দিই প্রতি বছরের মতো। এবছর আমরা সেই উপহারের আয়োজন করেছি, কারণ দুর্গোৎসব একটা ছোটোবেলা থেকে আনন্দ, একটা ওই একটা সবাই একটা পুজো পুজো ভাব। আজ দেবীপক্ষের মহালয়া শুভ সূচনা হয়েছে। আগে যেমন আমাদের ছোটোবেলায় যেমন আমাদের পুজো ছিল ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী, এখন দু হাজার এগারো থেকে আমাদের মামাটি সরকার আসার পর থেকে দুর্গাপুজো একটা আলাদা ঐতিহ্য নিয়েছে। সেই সবাই মানুষকে নিয়ে আজকে একসঙ্গে আনন্দ আমরা উপভোগ করবো। এই যে যেমন ছোটো ছোটো শিশুদের উপহার রয়েছে, আর মানুষদের আমরা এই সামান্য যতখানি আমরা পেয়েছি একটু নতুন শাড়ি ফাড়ি আয়োজন করেছি, এইভাবেই চলছে সারা বছরই। এক নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেস সাধারণ মানুষ মানুষের কথা মাথায় রেখে এগিয়ে চলছে।